তুই সুমনকে ভুলে যা মা, ভুলে যা।
বাবা, আমি ওকে ছাড়া বাঁচবো না।
মাতবর সাহেব, আপনাকে তো সবই বললাম। আমার মেয়ে ময়না আর আপনার ছেলে সুমন, ওরা যে একে অপরকে ভালোবাসে, আপনি দুজনকে মেনে নিন মাতবর সাহেব।
দেখো, তোমার অনেক আবল তাবল কথাবার্তা আমি শুনছি, তুমি অনেকক্ষণ ধরে আমার সাথে এই সমস্ত আবল তাবল পেশাল পারতেছো, ঠিক আছে? এই সমস্ত পেশাল আর আমার সামনে পারবো না। তোমার আমি ভাই ভাই বিরাদার হিসেবে জানি, ঠিক আছে? তোমার সম্মান করি, তুমি সম্মান রাখার চেষ্টা করো। তুমি কোথায় আর আমি কোথায়, ঠিক আছে?
মাতবর সাহেব,
এই সমস্ত কথা চিন্তা করবো না, তুমি এখন আসতে পারো।
আপনি আরেকবার কথাটা ভেবে দেখুন মাতবর সাহেব।
এই দাঁড়াও, শোনো,
বলুন মাতবর সাহেব,
তোমার কথাগুলো আমি মানতে পারি, তবে একটা শর্ত আছে।
বলুন বলুন মাতবর সাহেব, কি সে শর্ত?
তুমি কি পারবা আমার নগদ একটা কালার টেলিভিশন দিতে আর নগদ পঞ্চাশ হাজার টাকা দিতে?
মাতবর সাহেব, আপনি তো সবই জানেন, আমি যে গরিব মানুষ, আমি কোথায় থেকে দেব পঞ্চাশ হাজার টাকা আর কালার টিভি?
না না না, সব জানলে হবে না,
বলুন মাতবর সাহেব, বলুন।
এত কিছু আমি বুঝি না। তুমি যদি পারো দিতে পারো তাহলে আমার সাথে যোগাযোগ করো, আর নাহলে বাদ দিও। তুমি এখন আসতে পারো।
মাতবর সাহেব, আরেকবার ভেবে দেখুন, এই বিয়েটা যে একবার আপনার দয়ার উপরে নির্ভর করছে মাতবর সাহেব, আপনার উপরে নির্ভর করছে।
না না, এত দয়া আমি করতে পারবো না। তুমি যদি পারো চিন্তা ভাবনা করে দেখো, তারপর আমার সাথে দেখা করো। আমি এখন যাই।
ঠিক আছে মাতবর সাহেব, ঠিক আছে।
কি রে, তোর আজকে তো খুশি খুশি লাগতেছে কেন?
জানিস সই, বাবা না আজকে সুমনদের বাড়িতে গেছে।
বলিস কি, তোর বিয়ে? তাহলে বিয়ে খাবো, ইস কত মজা।
হুম, রাখ তোর মজা। কেবল তো বাবা গেল, বাবা আসুক দেখি কি হয়।
আমি জানি সুমন তোকে অনেক ভালোবাসে, তোকে ছাড়া বাঁচবো না।
হুম, বাবা আসুক দেখি কি বলে। আমার তো খুব ভয় হচ্ছে জানিস।
আমি তো জানি সুমন তোর ছাড়া বাঁচবো না।
কি মেনে নিব আমারে?
আমার কোনো কারণ নেই, মেনে নিতেও পারে, তার কারণ সুমন তোকে ছাড়া বাঁচবে না।
হুম।
মা ময়না।
হ্যাঁ বাবা, তুমি আসছো?
হ্যাঁ রে মা।
সখী, আমি তাহলে যাই গে, বিকেলে আসিস।
হ্যাঁ, বিকালে আসিস তুই। হ্যাঁ বাবা, বলো না কি হয়েছে?
আচ্ছা।
মা, তুই সুমনকে ভুলে যা।
কেন বাবা, কেন?
মারে, সুমনের বাপ মানুষ না, সে একটা। সে বলছে কি জানিস?
কি বলেছে বাবা?
সে বলছে পঞ্চাশ হাজার টাকা আর একটা কালার টিভি। বল মা, আমরা কোথায় থেকে দেব? আমরা যে গরিব, আমাদের যে এত টাকা নেই মা। তুই সুমনকে ভুলে যা, আমি সুমনের ছোট তোর সঙ্গে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিব মা।
না বাবা, এটা সম্ভব না, আমি ওকে ভুলতে পারবো না।
মারে, তুই এই সুমনের পিছা আর ঘুরিস নে। বল আমি কোথায় থেকে এত টাকা দিব? তোর বাবা যে গরিব, খুব কষ্ট করে জীবন যাপন করতে হয় রে মা। বল বল মা, আমি কোথায় থেকে দেব? আমার যে এত টাকা নেই, তোর বাবা যে একজন গরিব মানুষ। তুই সুমনকে ভুলে যা মা, ভুলে যা।
বাবা আমি ওকে ছাড়া বাঁচবো না।
তাহলে তাহলে আর আমি কি বলবো? আমার যে আর কোনো বলার কিছু নেই, তবে যে আমার নিজেরই মরতে হবে রে মা।
না বাবা, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না বাবা, আমি ওকে ছাড়া মরে যাবো বাবা, পারবো না।
তুই হে আল্লাহ, তুমি বলে দাও আমি এখন কি করব? আমার মেয়ে যে সুমনকে ভালোবাসে।